ইশরাক হোসেনের মেয়র পদ বুঝিয়ে দেওয়ার জন্য দ্বিতীয় দিনের ন্যায় আজও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ঘেরাও করেছে বিএনপি নেতাকর্মীরা। এই মুহূর্তে অবস্থান করছি নগর ভবনের ঠিক সামনের ফটকে এবং ফটকের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পড়ানো নিয়ে নগর ভবন ঘেরাও করে রেখেছে, তারা আলটিমেটামও দিয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে দেখলেন যে অসংখ্য নেতাকর্মীরা কিন্তু নগর ভবনের সামনে অবস্থান নিয়েছে। তো এই কিছুদিন আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এবং সেখান থেকে এসে শাহবাগে অবস্থান নিল জনতারা, তখন কিন্তু বিএনপির একজন নেতাকর্মীও সেখানে যায়নি। এখন এসে তারা নগর ভবনের সামনে জড়ো হয়েছে, ঘেরাও করে রেখেছে এবং নগর ভবনের গেটে তালা লেগাই দিয়েছে এবং আসিফ মাহমুদকে অবরুদ্ধ করে রাখছে। তো এখন আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, গত 15 বছর ধরে বিএনপি একটা কথাই বলে এসেছে যে আওয়ামী লীগের আমলে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। তো তাহলে আওয়ামী লীগের আমলের সেই নির্বাচনে সে মেয়র হয়ে আছে, সেটারই শপথ গ্রহণের জন্য তোড়জোড় করতেছে, এই ঘেরাও করতেছে, আরও কত কি করবে আপনারা দেখেন। তো তাহলে গত 15 বছর যদি অবৈধ নির্বাচন হয়, তো অবৈধ নির্বাচনে আপনি বৈধ মেয়র কিভাবে হন? তাহলে তো আপনিও অবৈধ মেয়র হয়ে যাবেন। আপনারাই তো বলে আসছেন, আমরা তো বলিনি। আওয়ামী লীগের আমলে কোন নির্বাচন সুষ্ঠু হয়েছে আপনারা বলেন? কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। তো তাহলে ইশরাক সাহেব মেয়র হয় কিভাবে? কোনোভাবেই মেয়র হয় না। তো সেখানে দেখলাম যে বিভিন্ন নেতাকর্মীরা এমন এমন কথা বলতেছে। এক বৃদ্ধ এক মুরব্বী দেখলাম, ও বলতেছে যে নগর পিতা ইশরাক, আমাদের নগর পিতা, মানে ওর নাতির বয়স হবে ইশরাক, তাক পিতা বানাইছে। আবার কিছু কিছু মহিলা দেখলাম, ওরে বাবা ওদের গলার জোর মাথায় নষ্ট। এদের যদি আওয়ামী লীগ নিষেধের দাবিতে ওখানে এইভাবে দেখতাম অথবা জুলাই আন্দোলনেও যদি এদের দেখতাম তাহলে মনটা শান্তি পেত। এদের আমি গত 15 বছর ধরে দেখিনি, তারা এখন এসে বড় বড় গলা বাজাচ্ছে।
বাংলাদেশে কোনো নেত্রী আছে? রাজপথ কাঁপানোর মতো কোনো নেত্রী আছে? উনি আইন উপদেষ্টা, কোনোভাবে দুই নাম্বারই করেছে হয়তোবা, উনি তো ভালো লোক না।
উপদেষ্টা আছে, চেলাপেলা আছে, এরা কিন্তু আটকায় রাখছে। আসিফ বললে শুধু হবে না, আসিফ আরো আছে, আসিফ মাহমুদ।
যদি শেখ হাসিনার মতো লোক পালিয়ে যেতে পারে দেশ ছেড়ে, আর আমরা নগর ভবনটা ঘেরাও করে যে আমাদের মেয়র সাহেবকে দায়িত্ব দিতে পারবো না, সেটা তো আর হয় না। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব সচিবালয় ঘেরাও যদি করতে হয়। এর আগে যদি তারা মাঠ ছেড়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না ছাড়ে আমরা কঠোর থেকে কঠোর পরিস্থিতির মোকাবেলা করবো ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, সামনেতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, তো ইশরাক সাহেব এত তোড়জোড় করতেছে কেন মেয়র হওয়ার জন্য, শপথ বাক্য পাঠ করার জন্য? ইশরাক কি মনে করছে যে সামনে নির্বাচনে বিএনপি জিততে পারবে না বা ইশরাক ভোটে আর হতে পারবে না, এই কারণেই কি সে এরকম করতেছে নাকি? তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন তার ভিডিওটা দেখে আসি। তার ভিডিও দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন যে কেন বিএনপির লোকজন মিলে এই নগর ভবন ঘেরাও করে রাখছে।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাককে নিয়ে রাজনীতিতে তোলপাড়, জনগণের চরম ভোগান্তি। ইশরাক কি চান? মানে ইশরাক কি মনে করেন যে বিএনপি করলে আর কোনোদিন নির্বাচনে জেতা যাবে না, যা খাওয়ার এবার খেতে হবে? ইশরাক মেয়র হওয়ার জন্য কার্যত পাগল হয়ে গিয়েছেন। তার লোকজনের মাধ্যমে এই নগর ভবন ঘেরাও করান, আবার লং মার্চ করান, মানে ঢাকায় একটা বিশৃঙ্খলা, পুলিশের ব্যারিকেড ভেঙে লং মার্চে দৌড়ে যান। সরকার বলে আইনি জটিলতা আছে শপথ পড়াতে, আর বিএনপি বলে ষড়যন্ত্র। মানে এই রকম একটা বিতর্কিত নির্বাচনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তার মেয়র হওয়ার জন্য এত সিরিয়াস কেন? এটা কারণটা কি? বরং এটা বিএনপিকে আরো বিতর্কিত করে, সেটা তো ইশরাক ডেফিনেটলি বুঝতে পারছে, তারপরও কেন এত সিরিয়াস? এর অর্থ হতে পারে দর্শক, ইশরাক মনে করছেন যে আর কোনোদিন মনে হয় বিএনপির হয়ে নির্বাচন করলে জেতা যাবে না, অতএব এবার যদি মেয়র পদটা নিতে পারি আর সিস্টেম করে আইনের ফাঁক ফোকর দিয়ে 5 বছর বা পরবর্তী নির্বাচন আগ পর্যন্ত যদি টিকে যেতে পারে, তাহলে পরিচয় দিতে পারবো যে না আমি সাবেক মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তাহলে এত সিরিয়াস হওয়ার তো কোনো কথা না, এটা দৃষ্টিকটু। মানুষ তো এটা একটা সিসি করছে যে এগুলো কি ভাই? আপনি হাসিনার আমলে নির্বাচন, যে নির্বাচনকে আপনারা অবৈধ বলছেন, অগ্রহণযোগ্য বলছেন, সেই নির্বাচনের আইনি ফাঁকফোকর ব্যবহার করে এবং কারচুপি করে, এখানে ইশরাক আইনি কারচুপি করেছে, নির্বাচন কমিশনকে বিএনপির ক্ষমতা প্রয়োগ করে ম্যানেজ করে তারপরে আপনি এখন মেয়র পদ দাবি করছেন। নির্বাচন কমিশন যদি আপিল করতো আপনার যে রায় হয়েছে মেয়র ঘোষণার তার বিরুদ্ধে, তাহলে আপনার মেয়র পদ টিকতো না। নির্বাচন কমিশন আপিল করেনি, বরং ইশরাকের চাপে তড়িঘড়ি করে গেজেট প্রকাশ করে দিয়েছে। তারপরে এনসিপির লোকজন যখন একটু নাড়াচাড়া দিয়েছে, তখন আবার সরকার শপথ পড়াতে গড়িমসি করছে। কেন এত সিরিয়াস হওয়ার কি দরকার? এটা তো বিএনপির মান সম্মানের একটা বিষয়। এর মানে ইশরাক হয়তো বুঝতে পারছেন যে তিনি আর কোনোদিন মেয়র হতে পারবেন না বা বিএনপির হয়ে নির্বাচনে জিততে পারবেন না, কারণ আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে বিএনপির খাওয়া নেই, মনে হচ্ছে এটাই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসেবে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা আগেই করা হয়েছিল। সে লক্ষ্যে ঢাকাবাসীর ব্যানারে নগর ভবনের সামনে স্লোগান মিছিল নিয়ে জড়ো হয়েছেন ইশরাকের অনুসারীরা। এরা কারা? এরা বিএনপির স্বেচ্ছাসেবক দল, যুব দল, বিএনপির নেতাকর্মী। তারা ব্যানার ব্যবহার করছে ঢাকাবাসী। এগুলো বুঝি না, এগুলো কেন? এগুলো নিয়ে তোলপাড়। অভিযোগ যে এই ইশরাকের লোকজনের কারণে বেশ কয়েকদিন যাবৎ নগর ভবন থেকে কোনো সেবা পাচ্ছে না মানুষ, মানুষ ফিরে যাচ্ছে, কারণ এরা তালা মারতে চায়, অবরোধ করছে, ঘেরাও দিচ্ছে, মানুষ যেতে পারছে না, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। সকাল থেকেই গুলিস্তান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে জড়ো হন তারা। এর আগে গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা দক্ষিণ সিটিতে বসবাসকারী ভোটারদের পক্ষ থেকে সাধারণ নাগরিকরা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করে। এর মানে সিস্টেম করে আর 5 আগস্টের পর আর্জি সংশোধন করে আপনি মেয়র ঘোষণাটা নিয়েছেন বিএনপিপন্থী জজদের মাধ্যমে, আবার নির্বাচন কমিশনকে ম্যানেজ করে, এখন আবার লং মার্চ করে শপথ করতে চান, মানে এটা কি? আবার যে নির্বাচনকে আপনার দল অবৈধ বলেছে, সেই নির্বাচন অগ্রহণযোগ্য বলেছে, সেই নির্বাচনের মাধ্যমে আপনার এত শখ, এত খায়েশ মেয়র পদে বসার। এদিকে গত বৃহস্পতি দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগরভবন দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছিল বিক্ষোভকারীরা। এদিনে অবস্থান কর্মসূচি পালন শেষে ফের শনিবার এই কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছিল বিক্ষোভকারীরা। এবং তারা মেয়র না হয়ে ঘরে ফিরবে না, অনড়। সে লক্ষ্যে তারা সকাল থেকে নগর ভবনের সামনে জড়ো হন। ডিএনসিসির প্রধান কার্যালয়ে নগর ভবনের সামনে সকাল থেকে অবস্থান নেন হাজার হাজার বিক্ষোভকারী। সব ইশরাকের লোক, বিএনপির লোক। মূল ফটক বন্ধ থাকায় তারা বাইরে অবস্থান নিয়ে ইশরাকের শপথ পড়াতে বিলম্ব হওয়ার প্রতিবাদ জানাতে থাকে। এ সময় তাদের শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, অবিলম্বে ইশরাক হোসেনকে শপথ চাই দিতে হবে, জনতার মেয়র ইশরাক ভাই, অন্য কোনো মেয়র নাই সব বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। এবার কি একটা নজির স্থাপন হচ্ছে, লজ্জাজনক নজির, যে এরকম ঘেরাও করে শপথ আদায় করতে চায়। মানে এটা একটা বিতর্কিত প্রক্রিয়া না? ইশরাকের মতো তরুণ নেতা যদি এভাবে নিজের গায়ে কালিমা লেপন করেন, তাহলে ভবিষ্যৎটা কি তার? তিনি নিজেই তার ভবিষ্যৎ অন্ধকার দেখেন বলে এত সিরিয়াস। প্রসঙ্গত 2020 সালের 1 ফেব্রুয়ারি, 20 সাল আছে 25 সালের, মানে 5 বছর কিন্তু পার হয়ে গিয়েছে। 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি ইশরাক হোসেনকে 1.75 লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলুর তাপস মেয়র হন। গত 27 মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 2020 সালের নির্বাচনের ফলাফল ফজলুর তাপসকে বিজয়ী ঘোষণা ফলাফল বাতিল করে বিএনপি ইশরাককে মেয়র ঘোষণা করে। ট্রাইব্যুনাল রায়ের কপি পেয়ে 22 এপ্রিল গেজেট প্রকাশ করে আইন মন্ত্রণালয়ের পরামর্শ নির্বাচন কমিশন। এখন এখানে আইনি ব্যাখ্যাটা কি? আইনি ব্যাখ্যা হচ্ছে সরকার চাইলেই ইশরাককে শপথ করাতে পারে, না চাইলে পারে না। এখানে আইনি কোনো বাধা নেই, আইন এমবিগুয়াস জায়গা। এখানে কি হবে, 5 বছর পার হয়ে গিয়েছে, পরবর্তী নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এটা নানান ব্যাখ্যা দেওয়া যায়, মানে it's up to সরকার, কিন্তু সরকার এখানে রাজনীতি করছে। মানে ইশরাক এগুলো নিয়ে বাড়াবাড়ি করে তার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে গত 15 বছরে হাসিনার আমলে কি সুষ্ঠু নির্বাচন হয়েছে কিনা, এবং যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে ইশরাক মেয়র হয় কিভাবে? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।